নিরেট অস্থি। এখন আমরা নিরেট অস্থির গঠন সম্পর্কে জানব। নিরেট অস্থি হচ্ছে শক্ত, কঠিন এবং ভঙ্গুর অস্থি। এর মাতৃকা অনমনীয়, অস্থিতিস্থাপক। নিরেট অস্থির মধ্যে কোনো ফাঁপা জায়গা বা ফাঁকা জায়গা থাকে না। মানব কঙ্কালতন্ত্রের 80% হচ্ছে এই অস্থি। এটা একটা অস্থির চিত্র। এই অস্থির মধ্যে বাইরের দিকে যে আবরণটা রয়েছে, এই আবরণ বা এই আবরণ, এটা হচ্ছে পেরিস্টিয়াম এবং এই আবরণটা হচ্ছে দ্বি স্তরের। এর প্রান্তের দিকে দেখো, প্রান্তের দিকে কি রয়েছে? স্পঞ্জি অস্থি রয়েছে। স্পঞ্জি অস্থি কোথায় অবস্থান করে? নিরেট অস্থির মধ্যে। অস্থির মাঝখানে এই যে লাল রঙের যে অংশটা দেখতে পাচ্ছ, এখানেই কি রয়েছে? অস্থি মজ্জা। এই অংশটা কি? এটা হচ্ছে একটা নিরেট অস্থির অংশ। এখন এই নিরেট অস্থির যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যদি একটা প্রস্থচ্ছেদ নেওয়া হয় তাহলে আমরা এইরকম একটা অংশ দেখতে পাবো। এই নিরেট অস্থির যে মাতৃকা, এটা হচ্ছে কি? অনমনীয়। নিরেট অস্থির কেন্দ্রে কি রয়েছে? একটা নালী রয়েছে। এই নালীর নাম হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। এই নালীটা হচ্ছে কি? হ্যাভার্সিয়ান নালী। এই নালীর চারদিকে বেশ কয়েকটা অঞ্চল রয়েছে বৃত্তাকারে। এই যে একটা অঞ্চল, এই যে একটা অঞ্চল, এই যে একটা অঞ্চল। এই অঞ্চলগুলোর প্রত্যেকটাকে বলা হয় ল্যামেলা। কি বলা হয়? ল্যামেলা। আর বহু বচনে ল্যামেলি। তাহলে এইটা কি? ল্যামেলা। প্রত্যেকটাই একটা কি? ল্যামেলা। প্রত্যেকটাই কি? ল্যামেলা। এই ল্যামেলার মধ্যে কিছু গহ্বর রয়েছে। এই যে এগুলো হচ্ছে কি? গহ্বর। এই প্রত্যেকটাই কি এক একটা গহ্বর। এই গহ্বরগুলোকে বলা হচ্ছে ল্যাকিউনা। কি বলা হচ্ছে এই গহ্বরকে? ল্যাকিউনা। এই ল্যাকুনার ভেতর কি থাকে? অস্থিকোষ থাকে। ল্যাকুনার ভেতর অস্থিকোষ থাকে। এই যে কালো যে অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি? নিউক্লিয়াস। কার নিউক্লিয়াস? ল্যাকুনার মধ্যে অবস্থিত অস্থিকোষের নিউক্লিয়াস। কোনটা? এই কালো অংশটা, এই কালো অংশ।
ল্যামেলার মধ্যে সূত্রাকৃতির কিছু গঠন দেখতে পাওয়া যায়। এই যে এগুলো সূত্রাকৃতির বা সুতার ন্যায় আকৃতির, এই সুতার ন্যায় যে গঠন বা স্ট্রাকচার দেখা যায় এগুলোকে বলা হয় ক্যানালিকুলি। কি বলা হয়? ক্যানালিকুলি। এগুলা এই ক্যানালিকুলির মাধ্যমে এই ল্যামেলার মধ্যে যে গহ্বরগুলো রয়েছে, অর্থাৎ কি ল্যাকুনা, এই ল্যাকুনাগুলো কি করে পরস্পরের সাথে যোগাযোগ রক্ষা করে। এবার দেখো এই হ্যাভার্সিয়ান নালীর মধ্যে কি কি রয়েছে। হ্যাভার্সিয়ান নালীর মধ্যে শিরা রয়েছে, শিরা, এরপর ধমনী রয়েছে, আর কি রয়েছে? স্নায়ু রয়েছে, স্নায়ু। এই হ্যাভার্সিয়ান নালী এবং এর চারপাশে যে ল্যামেলি রয়েছে এগুলো একত্রে একটা তন্ত্র গঠন করে এবং এই তন্ত্রের নাম হচ্ছে হ্যাভার্সিয়ান তন্ত্র। হ্যাভার্সিয়ান নালী বা হ্যাভার্সিয়ান তন্ত্র কেন বলা হয়? কারণ হচ্ছে এই নালী যিনি আবিষ্কার করেছেন তার নাম হচ্ছে কি? হ্যাভার্স। তার নাম কি? হ্যাভার্স। এই জন্য তার নাম অনুসারে এই নালীর নাম কি? হ্যাভার্সিয়ান নালী। এখন দেখো এইটা একটা কি তাহলে? হ্যাভার্সিয়ান নালী। এইটা কি? হ্যাভার্সিয়ান নালী। এইটা কি? হ্যাভার্সিয়ান নালী। তাহলে এগুলো প্রত্যেকটাই কি এক একটা হ্যাভার্সিয়ান নালী। এই হ্যাভার্সিয়ান নালীগুলো পরস্পরের সাথে এক ধরনের নালী দ্বারা যুক্ত। এই যে আড়াআড়ি ভাবে এক ধরনের নালীর সাথে যুক্ত। এই নালীর নাম হচ্ছে ভক্সম্যান নালী। কি নালী? ভক্সম্যান নালী। ভক্সম্যান নালী কেন বলা হয়? কারণ হচ্ছে এই নালী যিনি আবিষ্কার করেছেন তার নাম কি? ভকম্যান। এই ভকম্যান থেকে এই নালীর নাম হয়েছে ভকম্যানস নালী।